কথায় বলে মন ভালো তো জীবন ভালো, তাই মানসিক স্বাস্থ্যকে অবহেলা করা যাবে না। সারাদিন দৌড়ঝাঁপ, টেনশন, দায়িত্ব, মানুষের কথাবার্তা সব কিছুর মধ্যে আমরা একটা জিনিস ভুলে যাই, সেটা হলো নিজের মনকে ভালো রাখা। আমরা বেশিরভাগ মানুষ শরীরের যত্ন নেই, কিন্তু কখনো ভেবে দেখি কি আজ আমার মনের কি খবর, কেমন আছে আমার মন? হয়তো বাইরে হেসে চলছি, অথচ ভেতরে বিষিয়ে যাচ্ছি দিনের পর দিন। আজ একটু থেমে নিজেকে প্রশ্ন করুন, আজ আমি কেমন আছি? আজ আমি সত্যি কি খুশি? শেষ কবে মন খুলে কেঁদেছেন বা হেসেছেন? এসব প্রশ্নের সঠিক উত্তর আপনাকে বলে দিবে আপনি কেমন আছেন। মেন্টাল হেলথ বা মন ভালো রাখবেন কিভাবে? চলেন ৫টি উপায় জেনে নেই যা প্রতিনিয়ত আপনাকে চেষ্টা করতে হবে, তবেই ভালো থাকবে আপনার মেন্টাল হেলথ বা মন। প্রতিদিন অন্তত 15 থেকে 30 মিনিট নিজের সাথে সময় কাটাতে হবে। চুপচাপ বসে নিজের মনকে শুনতে হবে। এ সময় কারোর ফোন ধরা যাবে না, পারলে এরোপ্লেন মোডে ফোনটিকে রেখে দিতে হবে অথবা সুইচ অফ, যেন সব কিছু থেকে ডিটাচ হয়ে শুধুমাত্র নিজেকেই সময় দিতে পারেন। আর এ সময় নিজেকে প্রশ্ন করুন, আমি কে, আমি কি চাই, আমি কেন চাই, আমি কিভাবে চাই, কি বলতে, কি শুনতে, এমন কি করতে আমার ভালো লাগে। সেই ভালো লাগাগুলোতেই নিজেকে আবিষ্কার করুন। কথা বলতে হবে আপনার বিশ্বস্ত কারোর সাথে। কেন বলতে হবে? নিজের মনের চাপা কষ্টগুলো থেকে বের হয়ে হালকা হতে। মনের কথা গুছিয়ে বলা মানে হালকা হওয়া। হতে পারে সেই বিশ্বস্ত বন্ধুর সঙ্গে চা খাওয়ার আড্ডা, এমনকি কোথাও ঘুরতে যাওয়া। যেতে হবে প্রকৃতির কাছেও। সবুজ গাছ, কোনো খোলা আকাশের নিচে বসে থাকা, কোনো নদীর ধারে বা লেকের পাড়ে বসে থাকা, এগুলো ওষুধের মতো কাজ করে মন ভালো হওয়ার জন্য। অপ্রয়োজনীয় সোশ্যাল মিডিয়া থেকে নিজেকে বিরত রাখা। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু সময় দিতে হবে সোশ্যাল মিডিয়াতে। সবসময় সোশ্যাল মিডিয়াতে কারোর লাইফ দেখে নিজেকে ছোট ভাবা এক ধরনের মানসিক বিষ। নিজেকে ছোট মনে করা থেকে বিরত থাকুন। সেই সাথে নেগেটিভ মানুষদের কথাবার্তা এড়িয়ে চলতে হবে।
ঘুম এবং খাবার রুটিন ঠিক রাখতে হবে। পর্যাপ্ত ঘুম আর পুষ্টিকর খাবার শুধু শরীর নয়, মনকেও শান্ত রাখে। তাই আজ থেকেই ঠিক করে ফেলুন আপনার ঘুম এবং খাবারের সঠিক রুটিন। সর্বশেষ, প্রয়োজনে কোনো মনোরোগ বিশেষজ্ঞের সাহায্য নিতে লজ্জাবোধ করবেন না। মনের চিকিৎসা মানে দুর্বলতা নয়, বরং সাহসিকতা। মনে রাখবেন, যদি মন ভালো না থাকে তবে কিছুই ভালো লাগবে না। তাই নিজের মনের যত্ন নিন, কারণ আপনি সেই মানুষ যার শান্ত মন পারে অন্য অনেকজনকে শান্তি দিতে। ভিডিওটি আপনার কাছের মানুষদের সাথে শেয়ার করবেন, যেন তারা মানসিকভাবে ভালো থাকতে পারে। ভিডিও থেকে আপনি কি শিখলেন বা আপনার মানসিক অবস্থা কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে মানসিকভাবে শারীরিকভাবে ভালো থাকতে কি কি করণীয় এই ধরনের ভিডিও পেতে Naturopathy Practice Center চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন, ন্যাচারোপ্যাথি প্র্যাকটিস করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।